যখন শিকারই হয় শিকার, বাঘ আর ঈগলের রুদ্ধশ্বাস লড়াই। বনের নিয়ম একটাই, এখানে কেউ কারো বন্ধু নয়, আর কেউ চিরদিন শিকারী নয়। আজ যার থাবায় কেঁপে ওঠে জঙ্গল, কাল তাকেই হয়তো অন্য কোনো প্রাণী টেনে নেয় মৃত্যুর মুখে। বনের রাজা বলা হয় বাঘকে। তার দৃষ্টির ভয়, তার পায়ের শব্দেই কাঁপে হরিণ, মোষ কিংবা বন্য শূকর। তার ক্ষিপ্রতা, তার শক্তি, সব মিলিয়ে নিঃসন্দেহে সে শিকারীর রাজা। কিন্তু প্রকৃতি সবসময় ভারসাম্যের খেলা খেলে। যে রাজা, তাকে কখনো কখনো মেনে নিতে হয় পরাজয়। বনের আকাশে উড়ে বেড়ানো বিশাল ঈগল পাখি, তার তীক্ষ্ণ নখ আর ধারালো ঠোঁটে লুকিয়ে থাকে মৃত্যু। এই পাখিগুলো সাধারণত ছোট প্রাণী শিকার করে, কিন্তু কখনো কখনো তারা আক্রমণ করে বাঘের বাচ্চার উপরও। মায়ের চোখ ফাঁকি দিয়ে বাঘের বাচ্চাকে যখন ঈগল নিয়ে যায়, আর সেই মুহূর্তেই ঘটে যায় বনের নীরব যুদ্ধ। মা বাঘ দৌড়ে যায়, আকাশের দিকে তাকিয়ে গর্জন করে, কিন্তু ঈগল তখন অনেক উপরে। তখন শিকারের রক্তে ভিজে তার ডানা। আর এই দৃশ্য প্রমাণ করে প্রকৃতির জগতে কারো স্থায়ী আধিপত্য নেই। আজ বাঘ হরিণকে শিকার করে, কাল ঈগল বাঘের বাচ্চাকে। এটাই প্রাকৃতির নির্মম ভারসাম্য, যেখানে জীবন আর মৃত্যুর নাচ চলে প্রতিদিন। বনের রাজত্ব বদলায় মুহূর্তেই। দৃশ্য থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি, প্রকৃতি কাউকে ছাড় দেয় না, সে কেবল নিজের নিয়মেই খেলে খেলা। বনের রাজা হয়তো বাঘ, কিন্তু আকাশের রাজা ঈগল, আর প্রকৃতির রাজা সময়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।